বিভিন্ন সংবাদ মাধ্যমে তাদের এক্সিট পোলে মুর্শিদাবাদ জেলার তিনটি লোকসভা আসনের ফলাফল যাই দেখাক না কেন, জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এক প্রকার নিশ্চিত, মঙ্গলবার বিকেল নাগাদ গণনা শেষে জয়ের হাসি হাসবেন মুর্শিদাবাদের তিন তৃণমূল প্রার্থী খলিলুর রহমান, আবু তাহের খান এবং ইউসুফ পাঠান। তবে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী আজ বহরমপুরে সাংবাদিক সম্মেলনে দাবি করেছেন, মুর্শিদাবাদ জেলার তিনটি আসন থেকেই জয়ী হবেন কংগ্রেস এবং বাম জোটের প্রার্থীরা। মুর্শিদাবাদ জেলার সবচেয়ে নজরকাড়া কেন্দ্র বহরমপুর লোকসভা। এবার এই কেন্দ্রে মূল লড়াই কংগ্রেসের অধীর চৌধুরীর সাথে তৃণমূলের তারকা প্রার্থী ইউসুফ পাঠানের। প্রতিদ্বন্দ্বিতার মধ্যে রয়েছেন বিজেপির প্রার্থী ডাক্তার নির্মল সাহাও। তৃণমূলের তরফ থেকে সমস্ত নির্বাচনী এজেন্টদের আজই বহরমপুর এবং জঙ্গিপুরে গণনা কেন্দ্রের কাছাকাছি এনে রাখার ব্যবস্থা করা হচ্ছে। সন্ধে নাগাদ তাদের জন্য এক প্রস্ত প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। মুর্শিদাবাদ জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, বহরমপুর লোকসভা কেন্দ্রের গণনা বহরমপুর গার্লস কলেজ, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের গণনা কৃষ্ণনাথ কলেজ এবং ভগবানগোলা উপনির্বাচনের গণনা বহরমপুর কলেজে হবে। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের গণনা জঙ্গিপুর পলিটেকনিক কলেজে হবে। প্রশাসন সূত্রে আরও জানা গেছে, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত পাঁচটি বিধানসভার জন্য পাঁচটি ঘরে কুড়িটি টেবিলে চোদ্দ রাউন্ডে গণনা হবে এবং দুটি বিধানসভা কেন্দ্রের দুটি ঘরে চোদ্দটি টেবিলে আঠেরো রাউন্ডে গণনা হবে। অন্যদিকে বহরমপুর এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্গত ঘরগুলিতে গড়ে ষোলোটি টেবিলে পনেরো রাউন্ডের গণনা হবে। প্রশাসন সূত্রে আরও জানানো হয়েছে, পোস্টাল ব্যালট গোনা শেষ হওয়ার পর ইভিএমের গণনা শুরু হবে। সোমবার বহরমপুরে ভোট গণনা কেন্দ্রে পরিদর্শন করেন জেলাশাসক রাজর্ষি মিত্র এবং মুর্শিদাবাদ পুলিশ জেলার সুপার এস পি যাদব।